ডিয়ার লার্নার্স, আজকে আমরা YEAR OLD না YEARS OLD এই দুটি শব্দের সঠিক ব্যবহার জানব। অনেকের মনে কনফিউশন থাকে কখন YEARS OLD হবে, কখন YEAR OLD হবে। আশা করি এই ক্লাসের মাধ্যমে সম্পূর্ণ কনফিউশন দূর হবে। আমরা YEARS OLD তখনই লিখব এরপরে যদি কোনো নাউন না থাকে, আর YEAR OLD তখনই লিখব যদি এর পরে নাউন থাকে। তাহলে উদাহরণের মাধ্যমে বিষয়টা ক্লিয়ার করা যায়। He is twenty years old, এরপরে কোনো নাউন নেই, তার জন্য YEARS OLD লিখতে হয়েছে। দ্বিতীয় উদাহরণ আসা যাক, She is my seven year old daughter, এখানে ডটার নাউন রয়েছে, তাই জন্য সেভেন YEAR OLD হয়েছে। অর্থাৎ যদি নাউন থাকে এটা অ্যাডজেক্টিভ হিসেবে কাজ করে, তার জন্য সেভেন YEAR OLD লিখতে হয়। যদি নাউন না থাকে তখন এটাকে YEARS OLD লিখতে হয়। তাহলে এই তিন নম্বর উদাহরণে She is ten year old, এটি লেখা সঠিক না ভুল কমেন্টে জানান। ধন্যবাদ।